পথের ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বাড়ি মাঝে মাঝে সেঁতা পরা গার মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজা করে আঁকা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটেকে তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব

নিরচ্ছু অন্ধকারী নদী তীরে পিসিদের গ্রাম অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন সুখ স্ত্রীর পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালি মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বছর ঘরেতে এলো না সে তো মনে তার লিপ্ত আসা যাওয়া পরে ঠাকায় সারি কপালে সিঁদু কাটা ঘটা গলিটার করে করে জমে ওঠে পচে ওঠে আমের খোসা আটি কাঁঠালের ভূর্তি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাশ আরো কত কেজে ছাতার অবস্থা জরিমানা দেয়া মায়ের মতো বহু ছিদ্রতা অফিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাত সেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আজ মরা জগতের সঙ্গে যেন আষ্টে ফেষ্টে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার সব মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বই কালে ঝিকি বিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তার সমস্ত আকাশে বাজে অনাধিকালের বিরহ বেদনা তখন মুহূর্তে ধরা পড়ে গড়িটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের পোলাপের মতো দুর্বিশহ হঠাৎ খবর পায় মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোন ভেদ নেই মাসির করুণ ডাকবে ছেঁড়া ছাতার আচ্ছত্র মিলে চলে গেছে এই এক বনঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তোমাদের ঘন ছায়া যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদু পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদু পরনে শাড়ি কপালে সিঁদু নমস্কার